হট <laughs> যদিও অনেক amazing, amazing, it's look great actually. Italian pizza should be light. It's nicely done actually. Hello, hello. I will go for meal deal then. So do me, I mean, আজকে হোয়াইট চ্যাপেল দিকে আসলাম, মূলত এদিক দিয়ে বাংলা খাবারের জন্যই আসা হয়, কিন্তু যেহেতু অ্যাজ এ ইতালিয়ান শেফ খবর পেলাম অনলাইনে একটা ইতালিয়ান অথেন্টিক পিৎজা এদিকে হচ্ছে একটা চমৎকার ফুড কার্টে, হোয়াইট চ্যাপেলের পাশেই, সামান্য ওয়াকিং ট্রেন স্টেশন থেকে। সো আমি বলি why not, দেখি দেখা যাক ফুড ট্রাকের পিৎজা কেমন হয়। রেস্টুরেন্টের পিৎজা তো ডেফিনেটলি ওরা ভালো করে, অনেক জায়গার পিৎজা ভালো হয় না, বাট এটার কথা শুনেছি, সবার থেকে রিভিউ দেখেছি, সো এই জন্যই ট্রাই করতে আসা। কেমন হয় একটু পরেই চেক আউট করা যাবে।
Harissa chicken.
Harissa chicken pizza, amazing, it's look great actually. So it's a harissa pizza, their special pizza. So let's check it out. আমার মনে হয় বসার জন্য সুন্দর জায়গা আছে ওনাদের, আমার বসে জিনিসটা উপভোগ করা যাবে। আমি মূলত আসলে ডোই পিৎজা পছন্দ করি না। পিৎজা দেখতে উপরে কেমন হয় এটা বিষয় না, ভিতরে ঠিকমতো কুক হয়েছে কিনা, ক্রাস্টটা ঠিক আছে কিনা, এটা চেক করা দরকার। সো আমি চেক করি প্রথমে। It's nicely done আসলে। আমি একটু ক্রাঞ্চি সাইড পছন্দ করি। এটা হচ্ছে খুবই ডিফিকাল্ট পার্ট, অনেক শেফের এটা কাঁচা থেকে যায়। ইভেন ডমিনোসের পিৎজা খেলেও মাঝে মধ্যে খুবই ডোই হয়। Italian pizza should be light, এটা খুবই হালকা হতে হবে, হেলদি হতে হবে, এটা হচ্ছে পিৎজার মেন রুলস। খুবই হেভি করে ফেললে পিৎজাটা স্বাস্থ্যের জন্য ভালো না। সো আমি এদিক দিয়ে স্যাটিসফাইড, পিৎজাটা খুবই লাইট হয়েছে, as like a Italian pizza. But taste হচ্ছে মূল পয়েন্ট অফ ভিউ, আমরা টেস্টটা করি। পিৎজা ফোল্ড করতে হয় এভাবে, so two hands one grab, let's go. Hot <laughs> যদিও অনেক। অ্যামেজিং, পারফেক্টলি কুক, চিকেনটাও খুবই টেস্টি, ওয়েল সিজনড। আমার মনে হয় they nailed it, the boys are nailed it. Is a good pizza, you must try. Good pizza. Strange, এটা খুবই কম বাজেটে, খুবই কম প্রাইসে পাওয়া যাচ্ছে। এটা জোন 2, লন্ডনের জোন 2 এর পাশের এরিয়া, কিন্তু এত কম প্রাইসে পিৎজা পাওয়া যাচ্ছে, ভাবতেই অবাক লাগছে। তো সবাইকে অবশ্যই রিকমেন্ড করবো Siqilliya Crisp Pizza-তে অবশ্যই আসবেন, পিৎজা ট্রাই করবেন। অ্যান্ড I can assure you it's a good pizza. So আমরা বসে পিৎজাটা এনজয় করলাম, খুবই চমৎকার একটা পিৎজা ছিল। আর এরিয়া সম্পর্কে যদি বলতে যাই আমরা, তাহলে খুবই লাইট, সুন্দর একটা এরিয়া। ধুলাবালি না আসার জন্য আপনার সুন্দর করে প্লাস্টিক দেওয়া হয়েছে এখানে। সো ধুলাবালি থেকে অবশ্যই প্রিভেন্ট, আপনার বাচ্চা নিয়ে, কিডস নিয়ে, ফ্যামিলি নিয়ে বসা যাবে। আর কার পার্কিংয়ের সুবিধা রয়েছে, it's totally free, which is big plus in London area. London এরিয়াতে মূলত কার পার্ক নিয়ে খুবই ঝামেলা পোহাতে হয়, এর মধ্যে একটা ফ্রি পার্কিং কিডস নিয়ে এসে পিৎজা এনজয় করার জন্য। সামারে কিডস হলিডে, সো সবাই ফ্যামিলি নিয়ে আসতে পারে। আর গরমে টেনশনের কারণে ফ্যানের ব্যবস্থা রয়েছে। Street food, low budget and free parking, I don't know what's have to offer actually, everything দেওয়া হচ্ছে। অবশ্যই অবশ্যই সবাইকে রিকমেন্ড করব।